খালি চোখে যা দেখা যাচ্ছে তার চেয়েও আরও অনেক বেশি ভয়ানক রূপ নিয়েছে ক্যালিফোর্নিয়ার দাবানল। অনেকটা সাপের মতো পেঁচিয়ে ধরে লস অ্যাঞ্জেলেসকে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। আল জাজিরার প্রকাশিত মানচিত্রে উঠে এসেছে সেই ভয়াবহতার চিত্র। লস অ্যাঞ্জেলেসে জ্বলছে চারটি আগুন। তবে আতঙ্কের বিষয় হলো, আগুনগুলো এগোচ্ছে চারদিক থেকে, অর্থাৎ লোকবসতি মাঝখানে রেখে সব দিক থেকে সাপের মতো পেঁচিয়ে এগোচ্ছে আগুন। আগুন ঠেকাতে মরিয়া চেষ্টা চালালেও ধ্বংসযজ্ঞ কমছে না। বাতাসের গতিবেগ বাড়ায় পরিস্থিতি একেবারেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার সতর্কতা দিচ্ছে প্রশাসন। এক সপ্তাহের বেশি সময় ধরে জ্বলছে লস অ্যাঞ্জেলেস। মনোরম সাগর পাড়ের এই বিলাসবহুল শহরটি পরিণত হয়েছে ছাইয়ে। আকাশ থেকে তোলা ছবিতে মনে হয় যেন আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটেছে শহরটিতে। আগুনে এখন পর্যন্ত কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তার তথ্য প্রকাশ করছে গণমাধ্যমগুলো, যেখানে বলা হচ্ছে গোটা ওয়াশিংটন ডিসির সমপরিমাণ জায়গা এরই মধ্যে পুড়ে গেছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তবে আগুন এখনই শান্ত হচ্ছে না, উল্টো আগুনের টর্নেডো তার থাবা ছড়িয়ে দিয়েছে চারদিকে। প্যালিসেডস, ইটন, হার্স্ট আর কেনেথে জ্বলছে আগুন। লস অ্যাঞ্জেলেসের চারদিকে এই চারটি এলাকার অবস্থান। মাঝখানে রয়েছে কয়েক মিলিয়ন মানুষের বাস। আর আগুনের এই গতিপথই ভয় ধরাচ্ছে দমকল কর্মীদের। প্রাণপণ চেষ্টায় কেনেথ সানসেট এলাকার আগুন কিছুটা নিয়ন্ত্রণে এলেও অবিশ্বাস্য গতিতে এগোচ্ছে প্যালিসেডস ও ইটনের আগুন। এরই মধ্যে ছাইয়ে পরিণত হয়েছে দুইশো কিলোমিটার এলাকা। আগুনের বেগ না কমে উল্টো হারিকেনের মতো বাতাস দাবানলকে আরও ছড়িয়ে দিচ্ছে। ত্রিশ হাজার ফুটবল মাঠের সমপরিমাণ জায়গা জুড়ে শুধুই ধ্বংসস্তূপের ছবি। কয়েক ফুট উচ্চতার এসব ছাইয়ের স্তূপ ছড়িয়ে পড়ছে বাতাসে। পৃথিবী ধ্বংস হওয়া নিয়ে হলিউড যে কাল্পনিক সিনেমাগুলো বানায়, এখন তারই বাস্তব রূপ দেখছে লস অ্যাঞ্জেলেসের বাসিন্দারা। প্রশান্ত মহাসাগর আর সান্তা মনিকা পাহাড়ের মাঝখানের সবচেয়ে মনোরম আর আভিজাত্যপূর্ণ এলাকা প্যালিসেডস এখন ছারখার হয়ে গেছে। পাহাড় আর সমুদ্রকে দুই পাশে রেখে এগিয়ে যাচ্ছে আগুন। পথে থাকা বারো হাজারের বেশি ঘরবাড়ি এখন আর কোনো অস্তিত্ব নেই। আগুনের ভয়াবহতার সাথে সাথে বাড়ছে ক্ষতিগ্রস্তদের আহাজারি। নিহত আর নিখোঁজদের শোকে ভারী হয়ে উঠেছে বাতাস। নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন গৃহহীন কয়েক লাখ মানুষ। তবে